সম্মানিত ভিউয়ার্স, আমি টিপু হালদার, আমার IT বাড়ি চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমরা যারা অনলাইনে বদলির আবেদন করছি, প্রাথমিক শিক্ষকদের বদলির আবেদন, সেই বদলির আবেদন বর্তমানে বিভিন্ন জায়গায় আদেশপ্রাপ্ত হয়েছে। এমন আপনারা জানেন যে বদলির আবেদন যেহেতু আমরা করছি, যারা বদলি হতে পেরেছি তাদের আদেশটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই আজকে আমরা দেখব বদলির আবেদনের যে আদেশটা, অর্থাৎ আপনার যে বদলির চিঠিটা, সেটা আপনারা কোথায় পাবেন এবং কিভাবে সেই চিঠিটা আমরা নিতে পারি। এবং আজকের চিঠির সাথে সাথে আমি এটাও দেখিয়ে দিব কিভাবে আপনাদের সেই চিঠিটা ডাউনলোড করবেন এবং আপনাদের মোবাইলে বা কম্পিউটারে সেটা রেখে দেবেন এবং পরবর্তী সময়ে যে বদলির কার্যক্রম বা বিভিন্ন সময় আপনার আদেশ কোথায় কি হচ্ছে তা বিস্তারিত দেখিয়ে দিব আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি যদি আপনারা প্রথমবার দেখে থাকেন, প্লিজ আমার চ্যানেলে সাবস্ক্রাইব করুন আর আমার চ্যানেলের সাথেই থাকুন। আর যারা আমার চ্যানেলটি ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাচ্ছি ধন্যবাদ। তাহলে দেরি নয়, চলেন এই কাজটা আমরা করে আসি। এই কাজটি করার জন্য প্রথমে আপনারা ল্যাপটপে বা কম্পিউটারে ডাটা কানেকশন দেবেন। তারপরে যে গুগল ক্রোম ব্রাউজারটি আছে সেই গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করব। দেখেন, গুগল ক্রোম ব্রাউজারটি যখন ওপেন করব তখন এই যে সার্চ বার আছে সেখানে শুধু আমরা আইপিএমআইএস সার্চ করবো। যে আইপিইএমআইএস আইপিএমআইএস যখন সার্চ করে আমরা এই লিঙ্কটা পেয়ে যাব। দেখেন আইপিইএমআইএস, আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পর এই এখানে দেখেন আপনার সার্চ করার পর এখানে আপনার মোবাইল নাম্বার, এখানে এখানে আপনার পাসওয়ার্ড দিয়ে আমরা নিচের দিকে সাইন ইন করবো। আমি সাইন ইন করছি। দেখেন যখনই সাইন ইন সাইন ইন করবো তখন আপনারা যাদের বদলি হয়েছে তারা এরকম দেখতে পারবেন আবেদন করে থাকলে। এই দিকটা না দেখে আপনারা এই যে ড্যাশবোর্ড আছে, ড্যাশবোর্ডের নিচে লেখেন লেখা আছে বদলির আবেদন, আমরা এই বদলির আবেদনে ক্লিক করব। যখন বদলির আবেদনে ক্লিক করব তার নিচেই দেখেন আপনার দেখা যাচ্ছে আপনার নাম, পদবি সহ সব কিছু দেখা যাবে এবং সব নিচেই দেখেন লেখা আছে যে বদলির আদেশ ডাউনলোড করুন। আর যদি আপনারা ফলাফল দেখতে চান এখানে ক্লিক করবেন এবং আপনার যদি আবেদনের সমস্ত তথ্য দেখতে চান আপনারা এখানে ক্লিক করবেন। যেহেতু আমরা আজকে আদেশটা ডাউনলোড করবো, এই যে বদলির আদেশ, আমরা এই ডাউনলোডে ক্লিক করব। বদলির আদেশ ডাউনলোডে যখন ক্লিক করব তখন সেটা উপর দিকে দেখেন ডাউনলোড হয়ে আসছে। তখন আমরা এখানে মিনিমাইজ করে দিই, ব্রাউজারটা মিনিমাইজ করে দেওয়ার পর আমরা যে দিস পিসি আছে এই দিস পিসিতে ক্লিক করলাম, সেটা আপনারা মোবাইলেও করতে পারবেন। তারপরে যে ডাউনলোড আছে ডাউনলোডে যাব, যাওয়ার পর এই যে দেখেন ট্রান্সফার অর্ডারটা আমরা দেখতে পাচ্ছি। এটা যদি ওপেন করি দেখেন আপনি আপনার সাথে যারা বদলি হয়েছেন তার সবার আদেশটা আমরা এখানে দেখতে পারবো। দেখেন আমরা এখানে বদলির আদেশটা দেখতে পাচ্ছি এবং এখানে যে বদলি আদেশটা আছে সেই বদলি আদেশটি আপনারা প্রিন্ট করে নেবেন এবং প্রিন্ট করে নিজের কাছে একটা কপি রেখে দেবেন এবং এই আদেশ দ্বারাই আপনি আপনার বিদ্যালয়ে বদলি হবেন এবং যোগদান করবেন। আমি এটা ক্লোজ করে দিচ্ছি। দেখেন আপনার যখন সমস্ত কাজ কমপ্লিট হয়ে যাবে তারপর আপনারা এখান থেকে ডাউনলোড করার পর এই যে উপরে আপনার নাম আছে সেখান থেকে সাইন আউট করে বের হয়ে যাবেন।
তাহলে প্রিয় ভিউয়ার্স, আজকে ভিডিওটি এখানেই, এবং এভাবে যদি আপনারা বদলি আদেশটি ডাউনলোড করে রাখেন, যে কোনো সময় আপনার প্রয়োজনে সেই তথ্যটি পেয়ে যাবেন এবং আপনার বদলির কার্যক্রম সেই কাজটি সহজ হবে। এবং আপনাদের যদি কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই আমার কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে নেক্সট ভিডিওতে।